কিছু মানুষের দেখবেন যে তার নিজের বউ দেখতে অনেক সুন্দর, তারপরেও সে দেখা যায় অন্য মেয়েদের পিছনে ঘোরে। আবার দেখবেন যে এমনও আছে যে তার বউ দেখতে অনেক সুন্দরী, কিন্তু সে এমন একটা মেয়ের পিছনে দৌড়াচ্ছে যা তার বউয়ের কাছাকাছিও হইতে পারে না, কিন্তু সে তার জন্য পাগল। আসলে ব্যাপারটা কি জানেন? ব্যাপারটা হচ্ছে এই ফিল্টারের মতো। শয়তান করে কি জানেন? শয়তান ওই ছেলেটার ওই মেয়েটার চোখে ফিল্টারিং করে, ঠিক আছে? এরকম আর কি। তো তার চোখে তখন তাকে সুন্দর লাগে। তো ওই মেয়েটা দেখতে কেমন সেটা না, কিন্তু এই ছেলেটার চোখে এমন ফিল্টার করে শয়তান, মানে এই ছেলেটার চোখে ওই মেয়েটা খুবই সুন্দর লাগে, সে তার জন্য পাগল হয়ে যায়। আসলে কিন্তু মেয়েটা দেখতে হয়তো তার বউয়ের চেয়ে সুন্দর না, কিন্তু তার চোখে তার কাছে মনে করে দেয়, এমনভাবে ফিল্টারিং করে শয়তান, মনে হয় যে এই মেয়েটাই পৃথিবীর সবচেয়ে সুন্দরী। আর একটা সময় দেখা যায় তার ঘরের মধ্যে অশান্তি চলে আসে। তো এটা হলো বাস্তব কথা। আবার দেখবেন কারো স্বামী দেখতে অনেক সুন্দর, ভালো, জেন্টেল, কিন্তু তারপরে দেখা যায় সে তার স্বামীর প্রতি হ্যাপি না। সে করে কি, ওই শয়তান তার চোখেও ফিল্টারিং করে। দেখা যায় সে তার চেয়ে যে দেখতে আরেকজন আছে, তার স্বামীর চেয়েও হয়তো দেখতে বাজে, কিন্তু সে তাকে ভালোবাসে। শুধু ভালোবাসে না, তার বাচ্চা, তার স্বামী, তার পরিবার, তার সম্মান, এভরিথিং সে তার জন্য ছেড়ে দিতে প্রস্তুত। আসলে ব্যাপারটা হচ্ছে কি জানেন, শয়তান উভয়ের চোখে ফিল্টারিং করে তাদেরকে দিয়ে গুনাহ করানোর জন্য। তো এর জন্য এই ফিল্টার সরে গেলে যেমন মানুষকে দেখতে সুন্দর লাগে না, তাদের জীবনেও একটা সময় যখন এই ফিল্টারটা মানে সরে যায়, এই রং রংটা মানে সরে যায় তার চোখে থেকে, বাস্তবতা যখন সামনে চলে আসে তখন তাদের আর ভালো লাগে না। এর জন্য দেখবেন যে আজ সংসার ছেড়ে তারা যেখানে যায় সেখানে বেশি দিন টিকতে পারে না। এর জন্য খুব সাবধান, যেটা করেন ডিটারমাইন হয়ে করেন। আর একটা কথা সবসময় মনে রাখবেন, খারাপ কিছু করে ভালো কিছু পাওয়া যায় না। ভালো কিছু পাইতে গেলে অবশ্যই ভালো কিছু করেই সেটাকে পাইতে হবে। এর জন্য মানুষের ক্ষতি করে, মানুষের সাথে চিট করে করার কোনো প্রয়োজন নেই। সেটা আপনার দরকার, হালালভাবে চান, হালালভাবে পাওয়ার চেষ্টা করেন। তারপরে যদি দেখেন যে সেটাতে সমস্যা, তো সেটা যতবার সুযোগ দেওয়া দরকার, একবার, দুইবার, তিনবার, তারপর ছেড়ে দেন। একটা কথা খেয়াল রাখবেন, যেটা আপনার না সেখানে যদি আপনার জানও দিয়ে দেন কোনো লাভ নেই। আর যেটা আপনার সেটা আপনারই। তো যেটা আপনার সেটার প্রতি আপনি সময় দেন, যেটা আপনার সেটার প্রতি আপনি যত্নশীল হন। যেটা আপনার না, যে আপনার না, তার প্রতি সময় দিয়ে নিজেকে আসলে তুচ্ছ বানানোর কোনো মানে হয় না। জীবন একটাই, সেই জীবনটাকে এনজয় করতে হবে হালালভাবে। যতটুকু বেঁচে আছেন এই সময়টুকুই দামি। মরে যাওয়ার পরে নেক্সট ডে আল্লাহ তাআলার সামনে দাঁড় হইতে হবে। সো এই জীবন এখন আছেন, এখনই বেঁচে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।